আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মানব জাতিকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা পরিপূর্ণভাবে আমি আল্লাহকে ভয় করো। তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুসলমানের সন্তান, তোমাদের যাদের নাম আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল সামাদ, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমাদের প্রতি যারা ঈমান এনেছো, তোমরা পরিপূর্ণরূপে আমি আল্লাহকে ভয় করো। কেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যদি পরিপূর্ণরূপে আমি আল্লাহকে ভয় করে দুনিয়াতে জিন্দেগি যাপন না করো, পরিপূর্ণরূপে ঈমান আনায়ন না করে যদি জিন্দেগি দুনিয়া থেকে আসো, তাহলে তোমাদের মরণের পরে ব্যবহার ভালো হবে না, আমি আল্লাহর ব্যবহার ভালো হবে না। তাই আল্লাহ অনেক আগেই বলে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না, দুনিয়ার মানুষ মৃত্যুবরণ করিও না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পৃথিবীতে যত ধর্ম এবং বর্ণের মানুষ আছে সকলে এক বাক্যে স্বীকার করে মৌত অনিবার্য। মৌতকে সকলেই স্বীকার করে, যদিও সে আল্লাহকে মানে না, যদিও নবী মোহাম্মদকে মানে না, কিন্তু সে স্বীকার করে অবশ্যই মৌত আসবে। তাই আল্লাহ এমন এক বিষয়ের হুঁশিয়ারি দিলেন, দুনিয়ার মানুষ মৌত তোমার আসবে অনিবার্য, তাই মৌতের কুলে তুমি ঢলে পড়ো না ইমান ঠিক করার আগে। ইমান ঠিক করা ছাড়া যদি তুমি মৌতের কুলে ঢলে পড়ো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো, তাহলে কিন্তু আমার মুআমালা আর ব্যবহার তোমার কাছে ভালো হবে না, তুমি কিন্তু এটা সহ্য করতে পারবে না। তাই দুনিয়াতে মানুষের জন্য সবচেয়ে দামি যে জিনিসটা সেটি হচ্ছে, বলেন না আপনারা বলেন, সেই জিনিসটা কি? ইমান। সেই জিনিসটা হচ্ছে ইমান। আপনাদেরকে সাধারণ বলি, দুনিয়াতে কোনো মানুষ লক্ষ কোটি টাকার মালিক হয়েছে, মনে করেন বোঝানোর জন্য বললাম, সে দশটা বাড়ি গাড়ি এবং কোটি কোটি টাকার সম্পদ তার হয়েছে, কিন্তু সে আল্লাহকে ভালোবাসে না, দ্বীনে ইসলামের বিশ্বাস তার নাই। এই মানুষটা মরণের সাথে সাথে মরণের সাথে সাথে সে চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হবে। এই মানুষটার কি দুনিয়াতে কিঞ্চিত পরিমাণ দাম আছে? কথা একটু আওয়াজ করে বলবেন, দাম আছে? প্রক্ষান্তর একজন মানুষ ব্যাংক ব্যালেন্স তার নাই, দুনিয়ার মান সম্মান ইজ্জত তার খুব কম, দুনিয়ার মানুষ তাকে সম্মান করে না, মাত্র সাত হাজার টাকার মালিক বা একটা কুড়ে ঘরে সে থাকে, কিন্তু সে আল্লাহকে ভালোবাসে, তার আল্লাহর ইমান, দ্বীনে ইসলামের ইমান তার ভিতরে আছে, তাহলে তাকে আল্লাহ মরণের সাথে সাথে এই দুনিয়া দশটা সমপরিমাণ একটি জান্নাত দান করবে, যেই জান্নাতের কথা আল্লাহ কুরআনে হাকিমের মধ্যে বলে দিয়েছেন। তাহলে কথা বুঝে থাকলে বলেন, সাত কোটি টাকার মালিক হয়ে তার দাম কতটুকু, আর সাত হাজার টাকার মালিক হয়ে তার দাম আল্লাহ তাআলার কাছে কতটুকু? ওই মানুষটার সাথে এই মানুষের কোনো তুলনা হতে পারে?
যাকে আল্লাহ ইমানের দৌলত দিয়েছে সে সবচেয়ে দামি হয়েছে। তাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সর্বাগ্রে যে জিনিসটাকে রেখেছেন সেটি হচ্ছে ঈমান। তারা ঈমানকে সবার আগে ভালোবাসতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কাছে দুনিয়ার কোনো মূল্য ছিল না, যে যে পরিমাণ মূল্য ছিল ঈমানের। আল্লাহর নবীর আদনা একটা সাহাবীর ঘটনা আপনাদেরকে অল্প সময়ের মধ্যে শুনিয়ে দিচ্ছি আমাদের ঈমান তাজা করার জন্য। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহর নবীর খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় উমর আব্দুল্লাহ বিন হুজাফাকে পাঠালেন রুমের বাদশার সঙ্গে যুদ্ধ করার জন্য। রুমের বাদশা শুনতে পেরেছে যে মুসলমানদের ঈমান খুব মজবুত, মুসলমানরা খুব শক্তিশালী। রুমের বাদশার ইচ্ছা যে তারা কতটুকু আল্লাহকে ভালোবাসে এটা একটু দেখা দরকার। তাই সে আগেই ঘোষণা করেছে, এই আমার বাহিনীরা, তোমরা যুদ্ধে জয় বা পরাজয় যাই হোক, কিন্তু মুসলমানের কিছু সৈন্যকে বন্দী করে আমার কাছে আনবা, আমি তাদের পরীক্ষা নিব ঈমান কতটুকু এটা যাচাই করব। তো যাই হোক, ঘটনাক্রমে রুম সৈন্যরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবীদেরকে বন্দী করে নিয়ে গেল রুমের বাদশার কাছে। রুমের বাদশাকে ডাক দিয়ে তার বাহিনীরা বলে, বাদশা নামদা, মুসলমানদের কিছু সৈন্যকে বন্দী করে এনেছি, আপনি কি তাদের ইমানি পরীক্ষা নেবেন? কয় হ্যাঁ, তাদেরকে ডাকো, আগামী ভরা মজলিসের মধ্যে তাদেরকে ডাকবা। পরের দিন বাদশা ডাকলো। ডাকার পরে যুবক সম্প্রদায়, কিছু যুবক জীর্ণ শীর্ণ, শরীরে কাপড় নাই, পরনে পোশাক নাই, তাদেরকে দেখে বলে দুনিয়া ভয় করে। তো সে খুব সুন্দর সুরে খুব মুচকি হেসে হেসে কথা বলতেছে, আরে তোমাদেরকে যে বন্দি করে আনছি তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য নয়, তোমাদের সঙ্গে আমি সুন্দর একটা সম্পর্ক স্থাপন করব। কেমন সম্পর্ক? সকলের সাথে তো বলবো না, তোমরা তোমাদের মধ্যে দলপ্রধানকে সে একটু দাঁড়াও, তার সঙ্গে কথা বলবো। আব্দুল্লাহ বিন হুজাফা দাঁড়ালেন, বলেন যে আমি এই দলের ছোট্ট সেনাপ্রধান, আমাকে বলেন আপনি কি বলবেন? বাদশা বলে, তোমার নাম কি? বলে আব্দুল্লাহ। কয় আব্দুল্লাহ শুনো, তোমার সঙ্গে আমার একটা প্রস্তাব, তুমি তোমার সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাই। তো বন্ধুত্ব হওয়ার জন্য একটা বিষয় সামনে আসা দরকার। কি? তোমাকে আমি সর্বপ্রথম একটা ঘোষণা দিচ্ছি, তুমি যদি আমার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো তাহলে আমি তোমাকে এই রুম রুম পারস্যের বাদশাহীর অর্ধেক বাদশাহী দিয়ে দিব। দ্বিতীয় নাম্বার, তোমার যদি ভয় হয় যে আমি পরবর্তীতে তোমার সঙ্গে সম্পর্ক উচ্ছেদ করব, তোমার বন্ধুত্ব সম্পর্ক রাখবো না, তাহলে আমি তোমাকে বলে দিচ্ছি আমার সুন্দর একটা বিবি, সুন্দর একটা মেয়ে আছে, এই মেয়েটাও তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিব। তবে শর্ত হচ্ছে একটা, আমরা কিন্তু তিন খুদার উপাসনা করি, তুমি এক খুদার উপাসনা করো, তাই তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাকে ছেড়ে দিয়ে তোমাকে তিন খুদার উপাসনা করতে হবে, তাহলে তোমার মধ্যে আমার মধ্যে কোনো প্রকারের বিভেদ থাকবে না, তুমিও আমার ধর্মের অনুসারী হয়ে যাবে আর আমিও তোমার ধর্মের অনুসারী হয়ে যাব। এতে করে আব্দুল্লাহ তোমার যেই লাভ হবে, লাভটা হচ্ছে আমার যে বাদশাহী তুমি দেখছো, এই বাদশাহীর অর্ধেক রাজত্ব তোমার নামে আমি লিখে দিব। সাথে সাথে শুধু বাদশাহী দিব তাই নয়, আমার যে মেয়ে আছে সুন্দরী সুশ্রী, তাকে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব, যেই কারণে আমি মরার পরে তুমি এই রোম পারস্যের বাদশা হয়ে যাবে। একথা শোনার পর আব্দুল্লাহ বিন হুজাফা আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া কালবার রোম, ও রোমের বাদশা, ও বাদশা নামদার, আপনি যদি শুধু এই রোমের অর্ধেক বাদশাহী আমাকে দেন, আমি এই রোমের অর্ধেক বাদশাহীতে ঈমান তো ছাড়বো না, সাথে সাথে যদি আপনি সুরা পুরা দুনিয়ার বাদশাহী আমার জন্য দিয়ে দেন, তবুও আমি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে ছাড়তে পারবো না। কথা শোনার পর তাকে আর বলে, এ যুবক, চিন্তা করে কথা বলো, তোমাকে আমি যেই সুলাহ করার জন্য যেই প্রস্তাব রেখেছি, এ প্রস্তাব যদি তুমি না মানো, তোমার ধারণা আছে আমি তোমার সঙ্গে কি ব্যবহার করব, তোমার কি কোনো ধারণা আছে কিনা? বলে তোমাকে কিন্তু আমি শুলিতে চড়িয়ে এমন ভাবে নির্মম ভাবে হত্যা করব, তুমি নিজেও এই ধারণা করতে পারবে না। তাই তুমি যুবক, তোমার রক্ত খুব গরম, তাই বুঝে শুনে উত্তর দাও। সে বলে, না, আমি বুঝে শুনেই বলেছি, আমি আমার জীবন দেব কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহকে ছাড়ব না। এবার বাদশা বলে, এ তো যুবক, এর এমন বুদ্ধি নাই, তাই একে বন্দি করে রাখো আর একে এমন ভয় দেখাও, শুলিতে দাঁড় করিয়ে তাকে এমন ভাবে তীর নিক্ষেপ করো যাতে এর শরীরের মধ্যে তীর না লেগে ডানে বামে সব জায়গা দিয়ে তীর যায় আর তার দিলের মধ্যে ভয় এসে যায়, সে যাতে ইসলাম ছেড়ে দেয়। করা হলো তাই, তাকে শুলিতে দাঁড় করিয়ে ডানে বামে চোখের পাশ দিয়ে দিক দিয়ে সেদিক দিয়ে তীর নিক্ষেপ করা হলো। আর বলা হয় যে তুমি যদি বাঁচতে চাও তাহলে দ্বীন ইসলামকে ছেড়ে দাও। পরবর্তী দিন আবার সামনে নিয়ে জিজ্ঞাসা করে তাগিয়া, ও আব্দুল্লাহ বিন হুজাফা, ভয় তো পেলা, এখন তোমার ইমানের অবস্থা কি? আব্দুল্লাহ বলে, ভয় যত দেখাতে পারো ভয় দেখতে পারি, কিন্তু আমি ইমান ছাড়তে রাজি নয়।
এবার বাদশা বলে, একে বন্দি করে রাখো, খানা পানি কিছুই দিবা না আমার হুকুম ছাড়া। ডাক্তারকে হুকুম করে, ডাক্তার ওই পর্যন্ত তাকে কোনো খানা পানি দিবা না যেই পর্যন্ত তার দেহের মধ্যে প্রাণের সঞ্চালন হয়। ডাক্তার দৌড়ে গিয়ে কয়েকদিন পর বলে, বাদশা এখন তো তার নাড়ি আমি চেক করেছি, তার এমন অবস্থা, যদি খানা পানি না দেওয়া হয় তাহলে কিন্তু সে মরণের কূলে ঢলে পড়বে। এবার বাদশা বলে, আগামীকাল তাকে খানা দিবে, কিন্তু খানা হালাল খানা দেবে না, তাকে হারাম খানা দেবে, শুকরের চর্বি আর গোশত মিশ্রিত খানা দিবে। এবার বাদশার পক্ষ থেকে খানা পেশ করা হয়, ও আব্দুল্লাহ, তোমার জন্য খানার ব্যবস্থা হয়েছে, খাও। কয় কি খানা দিয়েছ? কয় খানা দিচ্ছি তোমাকে শুকরের চর্বি আর গোশত মিশ্রিত খাবার, আর তোমাকে শরাব দেওয়া হচ্ছে, তুমি এই খানা গ্রহণ করো। সে বলে, আরে রুমের বাদশা, তোমার সাহস কি করে হয় আমি হারাম খানা খাবো? আমার জীবন যেতে পারে কিন্তু আমি হারাম খানা খাবো না। এবার বাদশা বলে যে আগামী কাল তার ফয়সালা হবে। আগামীকাল ভরা মজলিসের মধ্যে ডেকে আব্দুল্লাহ বিন হুজাফার সামনে ডেকচি ভরা তৈল গরম করা হয়েছে, টকবগে তৈল গরম হচ্ছে গরম হচ্ছে। বাদশা হুকুম করে, যাও কয়েদখানা থেকে দুইজন মুসলিমকে ধরে আনো আর এই তেলের ভিতরে ফেলো। কথা যে কাজ সেই। এই আব্দুল্লাহর সামনে দুইজন মুসলিম টকবগে যুবন যুবককে এই তৈলের ভিতরে ফেলানো হলো। সাথে সাথে তাদের চেহারাগুলো ঝলসে গেল, সাথে সাথে তারা শহীদ হয়ে গেল। এবার বাদশা বলে, আব্দুল্লাহ বিন হুজাফা, এখন কি তোমার জানা হয়েছে আমার কি শক্তি আর সামর্থ্য? অতএব তুমি এখনো সময় আছে, আমি যে ওয়াদা তোমার সঙ্গে করেছি সব ঠিক থাকবে, তুমি দ্বীন ইসলামকে ছেড়ে দাও। আব্দুল্লাহ বিন হুজাফা বলে, না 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 না, আমার জীবন যেতে পারে কিন্তু আমি কিন্তু দ্বীনে ইসলাম ছাড়তে রাজি নয়। এবার বাদশা হুকুম দেয়, যাও একেও এই গরম তৈলের ভিতরে ফালাও। তৈলের ভিতরে ফালানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাফার নয়ন দিয়ে টপ টপ করে পানি ঝরে। এই অবস্থা দেখে বাদশার কাছে খবর দেয়, বাদশা এবার তো ঘটনা পেঁচ খাইছে, এবার মনে হয় এবার মনে হয় বাদশা এবার মনে হয় এই আব্দুল্লাহর বুঝে এসেছে সে ইসলাম দ্বীন ইসলামকে ছেড়ে দিবে, তার চোখ দিয়ে পানি ঝরছে। বাদশা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিন হুজাফা, তোমার কাঁদতে হবে না, তুমি নির্ভয়ে বলো তুমি দ্বীন ইসলাম ছেড়ে দিয়েছো কিনা, তোমার কাঁদতে হবে না। এবার আব্দুল্লাহ বিন হুজাফা বলে, বাদশা আমি যে কান্না করছি আমার চোখ দিয়ে পানি ঝরছে কেন জানো নি?
আমার চোখ দিয়ে পানি ঝরছে, আমার তো একটি মাত্র জীবন, যেই জীবন একবার দেওয়ার পরে আমার দ্বিতীয়বার আর জীবন থাকবে না। তুমি বাদশা, তোমাকে কিভাবে বুঝাবো আমি আল্লাহকে, আল্লাহর নবীর দিনকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসি। ও বাদশা, আমি তো কান্না করছি, আমি আব্দুল্লাহর যদি মাথা থেকে পা পর্যন্ত যতগুলো লুম আর কেশ আছে, এই কেশ বরাবর আমার জীবন হতো, আর প্রত্যেকটা জীবনকে আল্লাহর দিনের জন্য, দ্বীন ইসলামের জন্য শহীদ করে দিতাম। বারবার তোমার সামনে প্রমাণ করতাম যে আল্লাহ সত্য, নবী সত্য, আল্লাহর দ্বীন ইসলাম সত্য, যেই ঈমান আমি এনেছি এই ঈমান সত্য। বলেন না সুবহানাল্লাহ। এবার বাদশা বলে, যার মরণের ভয় নাই তারে তো বই দেখায় লাভ নাই, আসো তোমার সঙ্গে আরেকটা সলা করি। সলা কি? তোমার মতো লোকের একটা চুমু আমার কপালে বসিয়ে দেবা, যেই কারণে আমি তোমাকে ছেড়ে দেব, সাথে সাথে আমি তোমারে এই পরিমাণ হাদিয়া তুহফা দান করব যেটার মাধ্যমে তুমি বাকি জীবন চলতে পারবে। এবার আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করে, একটা চুমাই তো, তবে আমার নিজের জীবনের জন্য দিব না। আরে বাদশা, তুমি যদি আমি আব্দুল্লাহ হুজাফার সাথে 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 আমার যত বন্দি আছে, মুসলিম বন্দি আছে, সকলকেই যদি তুমি ছেড়ে দাও তাহলে একটা চুমা তোমাকে দিতে পারি। এবার তো তার সুযোগ, বলে হ্যাঁ, তোমার সমস্ত বন্দীদেরকে ছেড়ে দেব, তবুও তুমি একটা চুমু আমার কপালে বসিয়ে দাও। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা লা ওয়ালাদা লা উলিদা লা আম্মা লা খালা। আরে আমরা তো তাদের উত্তরসূরি যারা ঈমান এনেছিল, রাজত্ব আর দুনিয়ার সব কিছুকে তুচ্ছ করে দিয়েছিল ঈমানের জন্য। তাই আমরাও যদি তাদের ঈমানে ঈমান হতে পারি, ঈমানে বলিয়ান হতে পারি, আমাদের দুনিয়ার জিন্দেগি সুন্দর হয়ে যাবে। আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করেছি, দ্বীনে ইসলাম মেনেছি, তাহলে আমাদের দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। তাই আমরা সকলেই আমাদের ঈমানকে পরিশোধিত করে লা ইলাহা ইল্লাল্লাহর যে তাকাজা, আমরা এই দুনিয়াতে দ্বীনে ইসলামকে প্রতিষ্ঠিত করে আগামীতে এই দুনিয়ায়, এই আমাদের দেশে ইসলামী সরকারকে দেখে ইসলামী শাসন ব্যবস্থা চালু করে তারপরে ইনশাআল্লাহ আমরা ইমানের সাথে দুনিয়া থেকে কালিমা পড়তে পড়তে বিদায় নেব। কি বলেন? ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।